সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল রমজানুল মানুষ ডাকছে জাগার রমজান যে পায় কি শান্তি তারাবিতে দূর করে দে সকল বিবেদ ভ্রান্তি সেহেরিতে জাগার মাঝে মুমিন যে কি শান্তি তারাবিতে দূর করে দে সকল বিবেদ ভ্রান্তি ইফতারিতে সুকনাবিল তাহার মাঝে নেই যে ইফতারিতে সুকনাবিল তাহার মাঝে নেই যে ফাঁক শোনো ডাক মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক রোহ মত দেয় ভরে দেই মাঘ ফেরাতের দার খোলা পাপি যত হো গণত আছো যত পথ ভোলা রোহ ভরে দেয় মাঘ দার খোলা পাপি যত হো গণত আছো যত পথ আসলে ফিরে নাজাত পাবে আল্লাহ তালার শুনলে ডাক আসলে ফিরে নাজাত পাবে আল্লাহ তালার শুনলে ডাক শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক বছর বছর এই যে সুযোগ আসে যে বারে বারে গুনা রাশি মাফ করাতে ডাক দিয়ে যায় তোর দারে বছর বছর এই যে সুযোগ আসে যে বারে বারে গুনা রাশি মাফ করাতে ডাক দিয়ে যায় তোর দারে এই সুযোগ আর জীবনটাকে করতে পাক এই সুযোগ আর জীবনটাকে করতে পাক শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক শোনো মানুষ ডাকছে তোমায় রমজান মুবারক শোনো মানুষ ডাকছে তোমায় রমজান মুবারক